তো এই মার্কেট থেকে কি কি কাপড় কিনলাম চলুন আপনাদেরকে দেখাই। বেশিরভাগই হচ্ছে মিশারির কাপড়। প্রথমে রয়েছে মিশারির একটা ফুল প্যান্ট, তারপরে কিনেছি মিশারির একটা টি শার্ট। টি শার্ট কিন্তু একটা না, টি শার্ট হচ্ছে চারটা। এই মিশারির প্যান্টের সাথে গেঞ্জি দেখি মিলে গেছে, মিশারি মিলে গেছে। তারপর হচ্ছে আরো একটা টি শার্ট, কালারটা কিন্তু অনেক সুন্দর, স্কাই ব্লু, আকাশি রঙের কাপড়। মানে এই কাপড়গুলা কিন্তু কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে, এরকম স্ট্যান্ডার্ড টাইপের একটু কিনেছি। তারপরে রয়েছে মিশারির আরো একটা টি শার্ট, এটা কিন্তু ওইটা থেকে স্ট্যান্ডার্ড। এটা মানে কাপড় অনেক সুন্দর, সাদা রং। তারপর হচ্ছে মিশারির লাল রঙের একটা টি শার্ট, আমি পছন্দ করেছি কারণ লাল রং আমার খুবই পছন্দ, আর বাচ্চাদেরকে লাল কালার বললেও এমনিও সুন্দর লাগে। তো এই গেল মিশারির চারটা টি শার্ট, একটা প্যান্ট। আমি সোনামণির দেখেন মিশরাতুল জজমের ফ্রক, যদিও বড় হবে, মিশরাতুল জজমের ফ্রক। তো মিশারির শর্ট প্যান্ট কিনতে হবে, ভুলেই গেছি, শর্ট প্যান্টও কিনে নিয়ে যাবো যাওয়ার সময়। তারপরে কিনা হয়েছে এই যে আরো দুইটা প্যান্ট, আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা প্যান্ট, একটা হচ্ছে বড় জনের জন্য, একটা হচ্ছে ছোট জনের জন্য। তারপরে আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা টি শার্টও কিনা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে বড় জনের আর এটা হচ্ছে ছোট জনের, মানে সেম কালারই কিনেছি, নয়তো আবার দুজনে মিলে ঝগড়া করবো যে তোরটা বেশি সুন্দর হয়েছে, আমি বলবো তোরটা বেশি সুন্দর হয়েছে, এর জন্য সেম কালারেরই কিনা হয়েছে। প্যান্টও দুইটা সেম কালার, গেঞ্জিও দুইটা সেম কালার। তো এই হচ্ছে এই মার্কেট থেকে শপিং। ছেলের জন্য শর্ট প্যান্ট কিনতে হবে, মেয়ের জন্য কিছু কাপড় চোপড় কেনার বাকি আছে, ছেলের বাবার জন্য কিনতে হবে। তো এখন অনেক কেনাকাটা করার বাকি, তো আপনারা সাথেই থাকুন। তো কাউন্টারে বিল দিয়ে তারপর আমরা সরাসরি অন্য মার্কেটে চলে যাব। কি দেখতেছো আবার? ঝুনঝুনি আউল, এই ধরে ফেলছে গো। এটা তার পছন্দ হয়েছে গো, কথা বলতেছে। এই যে একটা আছে, ওই ডোরা কাটা ভাগ,
ওইগুলা না, এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে কতক্ষণ পরে এক চিমটাই মুখে দিব, মুখে দেওয়ার জন্য। এই যে নাম বালা ভিজাই লেবো সুইয়া।
এগুলোই তো করে বাচ্চারা, মুখে দেয় কিছু পাইলেই। ব্যাগগুলো দেখেন, মানে যখনই এই মার্কেটটাতে আসি আমি ব্যাগ দেখি, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। কত ব্যাগ কিনবো বলেন, সৌদি আরব আসার পর দুইটা ব্যাগ কিনে ফেলছি। এর আগেই ব্যাগ দেখে গেছিলাম।
মিশারী আগে ট্রলিতে উঠা যেত, এখন মিশরাতকে উঠায় না। না আবার কার সাথে কথা বলে? মার্কেট আঙ্গায় লাইতেছে, গান গাইতেছে। হ্যাঁ ঘুরে গেছে। ধরো ধরো ধরো। তো এদিক দিয়ে শপিং এর বিল দেওয়া শেষ, এখন আমরা যাব অন্য মার্কেটে। তো এখন আমরা চলে এসেছি অন্য একটা মার্কেটে। মার্কেটটার নাম হচ্ছে সেন্টার পয়েন্ট। আর এদিকটায় রয়েছে ব্যাগ, শ্যাক, কসমেটিক সবই। এই তুমি জানি আমার কি বলতেছিলা?
সাজনি লাগবো না।
ও আমার সাজনি লাগবে নি জিগাইতেছে। লাগতো না মায়া মানুষের সাজনি আবার লাগে না কেমনে? আরে বাচ্চাদের খেলনা, কত ব্যাগ। মিশারির ব্যাগ কিন্তু অলরেডি কিনা হয়ে গেছে। মিশারি দেখছেন নি খেলনার দিকে নজর দিতেছে, কখন জানি বইলা ফেলে বাবা আমাকে এটা কিনে দাও। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে দেখেন বাচ্চাদের খাট 400 রিয়াল করে। বুঝছো মিশারি, যেসব বাচ্চারা হাঙ্কুরি দেয় তাদের জন্য এগুলা চারদিক দিয়ে ব্যারিকেড দেয়া,
এই ব্যারিকেড তো থামাতে
থামাতে পারবো না না। এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদের কিউট কিউট কাপড়। তো আমাদের জজমির জন্য কাপড় দেখতেছি, দেখি দেখি কি নেওয়া যায়। তো ভিডিও করলে কিন্তু কাপড় চোপড় পছন্দ করা যায় না, আমি আগে কাপড় পছন্দ করি, তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কি কাপড় কিনলাম। তো মিশারি কিন্তু আবারও জিতে গেছে, দেখেন তার জন্য আরো দুইটা শর্ট প্যান্ট নেওয়া হয়েছে দুই কালারের। এই দুইটা মিশারির বাবা পছন্দ করছে, দেখো তো লাগে কিনা।
ঠিক আছে, ওকে।
আরেক সাইজ বড় নিতে নয়তো,
এটা 13, 12, 13।
ও বড়ই তো নিশ্চয় দেখা যায়।
এই যাও যাও, এই মিশারি নিয়ে
চলো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তো তারপর আমরা চলে এসেছি যে বাঙালি দোকানে। আমাদের মিশরা চুপি দিয়ে দেখতেছে কি কি আছে দোকানে। আম, কাঁঠাল, লিচু সবই আছে, ফল ফলাদি, সবজি সব রয়েছে। তো মিশারিরা গেছে ঝালমুড়ি আনতে, ঝালমুড়ি এনে দিয়ে আমাদের, তারপরে উনি বাজার করবে এই দোকান থেকে। তো এই যে আমাদের জন্য চলে এসেছে ঝালমুড়ি, আমরা এখন ঝালমুড়ি খাবো। এ মামা তুমি কি খাবা? <laughs> ওর কোনো কিছু নাই খাবার। তো এই যে মিশারির আব্বু দোকানে ঢুকছে বাজার করতো। তো গাড়িতে বসে বসে ঝালমুড়ি খাচ্ছি আর অপেক্ষা করছি মিশারির আব্বু গেছে বাজার করতে। অনেক মজা আজকেরটা।
ঝালমুড়ি ছাড়াও আর কি খাচ্ছি আপনাদের দেখাই। চেরি ফল, এগুলো বসে বসে খাবো এখন। এছাড়া লিচু, এগুলো বাঙালি দোকান থেকে আনা হয়েছে এখন, এগুলোও খাবো। তো বাসা থেকে বের হয়েছি সন্ধ্যার সময়, সন্ধ্যার নাস্তা করি নাই, এত খিদা লাগছে। আবার শপিং করতে গেছি মার্কেটও, হাঁটাহাঁটি করে আরও খিদে লেগে গেছে। তো এখন এগুলো খাবো।